হ্যালো সবাইকে, আজকে খুব শর্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা খুব ছোট হলেও অনেক ইন্টারেস্টিং এবং অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা এখানে কয়েকটা ছবি দেখতে পাচ্ছি। এখানে একটা ছবি আছে, এখানে আরেকটা ছবি আছে এবং দুটো ছবির মধ্যে মিল হচ্ছে এই ছবিগুলোতে অর্ধেক কাটা, মানে ছবি তুলতে গিয়ে কোনোভাবে কেটে গেছে। এখন এই ছবিগুলো কী করে আপনি বড় করতে পারেন? তো এই দুটো হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং অ্যান্ড মানে ডিজিটাল মার্কেটিং যে এক্সপার্টের ফার্স্ট ব্যাচের যে ক্লাস শুরু হয়েছে বা কোর্সটা শুরু হয়েছে, সেখানকার দুজন স্টুডেন্ট, তাদের ছবিগুলো আমরা অফিসিয়ালি পাবলিশ করেছিলাম এবং এই কাটা ছবি দেখা সেখানে আসলে ম্যাচ করতেছিল না। সো আমাদের অ্যাডমিন থেকে আমাকে বললো যে স্যার এই দুইটা ছবি তো আসলে এখানে ম্যাচ করতেছে না, তাকে আরেকটা ছবি দিলে ভালো হয়। বাট স্টুডেন্ট তো একটা ছবি দিয়েছে, এটাকে কী করে আমরা বড় করতে পারি? তো আমি এটা নিয়ে এক্সপেরিমেন্ট করলাম, দেন আমি ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানানো যায়। আচ্ছা, দুইটা ছবিকে আমরা এক্সটেন্ড করবো, কীভাবে এক্সটেন্ড বা এক্সপান্ড কীভাবে করবো সেটা দেখছি এআই এর মাধ্যমে। সেকেন্ড হচ্ছে এই ছবিটা নিয়ে একটু কাজ করবো আমরা, দেন হচ্ছে এটাকে আমরা এক্সপান্ড করবো, যেটাকে আমরা জেনারেটিভ এক্সপান্ড বলি। সো খুবই ইন্টারেস্টিং বিষয়গুলো, যদিও এই আপডেটটা নতুন না, এটা এআই যখন আসে, মানে ফটোশপে যখন এআই জেনারেটিভ এআই ইনক্লুড হয়েছে তার থেকে আসলে এটা শুরু হয়েছে। অনেকেই যারা এখনও এআইতে প্রবেশ করেনি, যারা এখনও জেনারেটিভ ফিলটা ইউজ করছেন না, তাদের জন্য এটা খুবই ইউনিক ভিডিও হতে পারে বা গুরুত্বপূর্ণ হতে পারে। সো আমরা দেখি কীভাবে করতে হয় এবং এআই কেমনে ইউজ করবেন বা আপনি কীভাবে মানে অ্যাডোবি প্রিমিয়াম ভার্সন ইউজ করবেন সেটা নিয়ে কথা বলছি, বা Subscription কীভাবে নেবেন, কোত্থেকে নেবেন সেটা নিয়ে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট থাকছে বা একটা বোনাস থাকতেছে আপনাদের জন্য। আমি একটু আপনাদেরকে এখানে বলি, প্রথমে ছবিটাকে যদি আমরা এক্সপান্ড করতে চাই তাহলে এখানে একটু দেখাচ্ছে কীভাবে করতে হবে, বাট আমি কেটে দিলাম। আমরা যাবো হচ্ছে এখানে ক্রপ টুলে। সো ক্রপ টুলে গিয়ে এটাকে যদি জাস্ট যদি আমি এই পাশ থেকে আমি চাইলে লেফট রাইট দুই পাশে করতে পারি, বাট I think আমার এটা লেফট সাইডে দরকার। সো আমি লেফট সাইডে করতেছি, আমি দুই পাশে করতে পারি, যে কোনো মানে দুই পাশে না, উপরে নিচেও সব দিকেই করা যায়। আমি জাস্ট একটা পাশে যদি এখানে এক্সটেন্ড করে দিই, ধরেন আমি এতটুকু বা আরেকটু বাড়াতে চাই, আমার হচ্ছে দুইটা, ধরেন ছবিটাকে মাঝখানে রাখতে চাই, আর ফ্রেমের ব্যাপার আছে, ছবি যেমন আমরা মিডলে থাকি, দুই পাশে কিছু এক্সট্রা এরিয়া থাকে, সো এরকম আমি একটু বড় করে দিলাম। চাইলে আপনি আরও বড় করতে পারেন, যত বড় করবেন তত বড় হবে, বাট ছবিটা আবার তখন এটা আবার অনেক বেশি বড় হয়ে গেলে তখন আবার ম্যাচ করবে না। So I think this is the perfect portion. এবং দেখা যাচ্ছে এই মাঝখানে যে আমাদের গ্রিডটা, এটার মধ্যে এটা মাঝামাঝি আছে, আমি একটু ছোট করে দিতে পারি, I think এবার ঠিক আছে। সো এটুকু রেখে যখন আমি এটাকে ওকে দিয়ে দিব, এবং ওকে দেওয়ার আগে এখানে কাজ করতে পারি, সেটা হচ্ছে জেনারেটিভ এক্সপান্ড নামে একটা অপশন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করে দিই এবং এখানে যেটা আমরা কিছু লিখে দিতে পারি যে আমি কীভাবে বা কী চাচ্ছি, কোন ধরনের এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চাচ্ছি। বাট আমি যদি যেটাকে ব্ল্যাঙ্ক রাখবো, কিছুই লিখবো না, তাহলে কি হবে? আমি কিছুই লিখলাম না, জেনারেটে প্রেস করে দিলাম, which is generate, click করলাম। এবার আমাকে এখানে এগ্রি করতে বলছে generative AI in Adobe apps যেটাকে বলতে। সো এখানে ওরা আমাকে কনফার্ম করছে যে আসলে আমি ওদের এআই টেকনোলজিটা ইউজ করবো, সেটা এগ্রি কিনা। আমি এখানে জাস্ট এগ্রি দিয়ে দিলাম। অবশ্যই আমার একটা প্রিমিয়াম ভার্সন হতে হবে, মানে অ্যাডোবি Subscription থাকতে হবে, নাহলেও কিন্তু হবে না, ক্রেডিট থাকতে হবে। আচ্ছা, এটা নিয়ে পরে বলছি আপনাদের জন্য। আমি এখানে এগ্রি দিয়ে দিলাম। এখানে হচ্ছে ভ্যারিয়েশনস তৈরি হচ্ছে তিনটা, এবং এটা জেনারেটিং অপশন চলে আসে এবং এটা জেনারেট করছে। আমরা জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করব।
Wow, wow, so cool. দেখেন একদম এটার সাথে ম্যাচ করে আমরা যদি এটাকে অফ করে দিই, দেখেন এটা ছিল আমাদের প্রিভিয়াস, দেখেন এখানে অর্ধেক, দেন আমাদের এটা কিন্তু এরকম চলে আসে। দেখেন হাতটাও কিন্তু খুব সুন্দর করে আসে, দেখছেন? দেখেন হাতটা কাটা ছিল, এখন কিন্তু হাতটা সহ এবং তার জামার সাথে কালার ম্যাচ করে ওড়নাটা ম্যাচ করে কিন্তু চলে আসছে। এবং আমি যদি সেকেন্ড ভেরিয়েশনটা দেখি তারপরেরটা, wow, which is really cool. এটা দিই। সো এখানে কিছু ভেরিয়েশনস আসছে, আপনি যেটা চুজ করেন, যেটা আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট বা পারফেক্ট মনে হয় সে ভেরিয়েশনটা আপনি রাখতে পারেন। অথবা আপনি যদি চান এটার মতো করে আরেকটা ভেরিয়েশন, তাহলে আপনি এই যে পাশে এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করলে জেনারেট সিমিলারে প্রেস করলে আরও তিনটা ভেরিয়েশন আপনাকে দিবে। যতবার চাইবেন ততবার এই টাইপের আপনাকে আরও ভেরিয়েশনস দিতে থাকবে। আইদার আপনি যদি এখানে কিছু লিখে দেন তাহলে হচ্ছে আপনাকে আরও ডিফারেন্ট কিছু দিবে। আচ্ছা, এটা তো পেয়ে গেলাম, কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পেয়ে গেছি। যারা এই ধরনের ছবি নিয়ে ঝামেলা করে তারা কিন্তু ঠিকঠাক করে নিতে পারেন। আমরা আসলে সেকেন্ড ইমেজটা ট্রাই করা যাক, যেহেতু ভিডিওটা খুব ছোট করবো। সো এখান থেকে আমি এটাকেও দুই পাশ থেকে বড় করে পার। চলুন আমরা এখানে অল্টার চেপে ধরি এবং দুই পাশ থেকে এটাকে এক্সটেন্ড করছি। আবারও ক্রপ টুল দিয়ে আমি একটু এক্সটেন্ড করে দিলাম এবং দুই পাশ থেকে সমানভাবে বড় করে দিলাম। এবার যদি আমি সেমভাবে এটাকে এক্সপান্ড করতে চাই, কিছুই লিখলাম না, দেন এখানে আমি জেনারেটে প্রেস করে দিলাম। সো এবার দেখি সে আসলে কি জেনারেট করে। দুইটা পাশ থেকেই সমানভাবে বড় করেছি, দেখি কি আসলে রেজাল্ট আমাদেরকে দেয়। আবারও তিনটা ভেরিয়েশন এখানে কাজ করছে, লোডিং হচ্ছে এবং এখানেও দেখতে পাচ্ছি। How cool, একদম পারফেক্ট। মনে হচ্ছে এটাই আসলে অরিজিনাল ছবিটা। দেখেন মনে হচ্ছে ওই ছবিটা কি কেউ কেটে এরকম করে দিয়েছে, অরিজিনাল ছবিটা মনে হয় এটাই। দেখেন হাতের যে পোর্শন, আমরা হাত যেভাবে রাখি এবং হাতের যে শেপের যে মানে স্ট্রাকচার যেটা থাকে আমাদের, যে আমরা বুঝতেই তো, আপনারা তো বুঝতেই পারছেন এটা যতটুকু মোটা বা চিকন হওয়া যেরকম দরকার বা ভাঁজটা যেরকম। এআই how কুল, কতটা পাওয়ারফুল দেখেন। এবং আপনি দেখেন পিছনের এই যে দরজার যে ব্যাপারটা দেখেন, দরজাও কিন্তু সেম। দেখেন এটা যেরকম লাইন ছিল, এটা কিন্তু লাইন করে দিয়েছে, দেখছেন লম্বা করে দিয়েছে, মনে হচ্ছে কেউ টেনে দিছে। আমি সেকেন্ড ভেরিয়েশনটা দেখতে পারি, দেখেন সেকেন্ড ভেরিয়েশন অনেক সুন্দর একটা ডিজাইন দিছে, বাট বডি স্ট্রাকচার কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে। দেখেন আমি যদি এটাকে এরকম করে আপনাদেরকে দেখাই, দেখেন কিছুটা চেঞ্জ হয়েছে বা এটার সাথে কিন্তু কিছুটা ডিফারেন্স কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেন এটা ওয়াও, সো কুল। এটা আবার দেখেন হাতটা নিচে, হাত নিচে নামানো। সো এই তিনটা ভেরিয়েশনের মধ্যে আপনি যে কোনো একটাকে আপনি চুজ করে দিতে পারেন। সো আপনার ইচ্ছে মতো যেটা করতে পারেন। আবার ওইখানে যারা সিমিলার দিতে পারেন। এবার আসেন এর পরের ছবিটাতে এখানে কি হয়। এটা আসলে যথেষ্ট বড় একটা ছবি, এটাকে আমরা আর এক্সপান্ড না করি। এখানে যেটা করতে পারি, দেখেন আপনি এই জেনারেটিভ এআইটা ইউজ করে বা ফটোশপ দিয়ে আসলে কী করতে পারেন। আমরা যদি এখানে জাস্ট একটা ল্যাসো টুল নিয়ে নিই এবং আমি যদি এখানে একটা ছোট করে সার্কেল যদি এখানে এঁকে দিই এবং এখানে জাস্ট যদি জেনারেটিভ ফিলে গিয়ে লিখি ক্যাট, জাস্ট আমি একটা বিড়াল চাই, সো CAT লিখে আমি যদি এখানে জেনারেটে প্রেস করে দিই, তাহলে সে I think এখানে একটা বিড়াল টিড়াল এখানে এই ঘাসের মধ্যে বসে আছে, এরকম কিছু নিয়ে আসার চেষ্টা করবে। দেখি আসলে বিড়াল আনে না অন্য কিছু নিয়ে আসে। ওয়াও ওয়াও, নিয়ে আসে। দেখেন এখানে বিড়ালটা এরকম করে আছে, এভাবে আছে। সো আপনি এইভাবে দিতে পারেন, যে কোনো একটা দিতে পারেন। আমরা যদি এমন করতে চাই, এই ছবিটাকে সিলেক্ট করে দিই এবং আমি যদি মনে করি যে আমার ধরেন হচ্ছে আমি তার এখানে বসে আছে এরকম একটা যদি আমি করতে চাই, ধরেন এখানে বসে আছে, এটা দিলাম এবং এখানে জেনারেটিভ ফিলে গিয়ে যদি আমি এখানে ক্যাট দিই যে সে আসলে মানে বিড়াল নিয়ে যাচ্ছে, ক্যাট দিয়ে দিলাম, দেখি কি হয়। ওয়াও, এটা নিয়ে গেছে বাইরে, বাট এটা কিন্তু ভিতরে। দেখেন এটা কি সুন্দর করে, দেখেন আমি একটু জুম করে দেখাই, দেখেন একদম এখানে বসে আছে এবং মানে দাঁড়িয়ে আছে আর কি, এবং খুব সুন্দর করে কিন্তু এই যে যেই লাইনগুলো ছিল আর কি, এগুলোর মতো কিন্তু খুব সুন্দর করে এটাকে মানে ম্যাচ করাই দিছে কিন্তু। হাউ কুল, এটা আরো জোস, আরো জোস, আরো জোস। সো চিন্তা করে দেখেন সবকিছু ঠিক রেখে জাস্ট মাঝখানে ভিতরে এই বিড়ালটাকে এখানে নিয়ে আসে। আপনি এটাকে আরও যদি ভ্যারিয়েশন চান তাহলে এখানে সিমিলার দিয়ে দিতে পারেন, জেনারেট সিমিলার দিলে আপনি এটাকে আরও বেশি এটাকে রিজেনারেট করে আপনাকে দিতে থাকবে। আমরা লাস্ট ছবিটা যদি ট্রাই করি একদম সর্বশেষ, এখানে আপনার কাছে এরকম একটা ছবি আছে, বাট এটাকে আপনি একটু লং ফ্রেমে চাচ্ছেন, ওয়াইড অ্যাঙ্গেলে চাচ্ছেন। হতে পারে না আমাদের বিভিন্ন ধরনের ডিজাইনের ক্ষেত্রে এই ধরনের ছবিগুলো লাগে, এক্স্যাক্টলি সেম ছবিটা আপনার দরকার, বাট এটা একটু পোর্ট্রেট মুডে হয়ে গেছে, আমাদের ল্যান্ডস্কেপ দরকার, মানে ওয়াইড অ্যাঙ্গেলে দরকার। তাহলে সেমভাবে আমরা এটাকে করতে পারি। দেখেন এটা কিন্তু আমি অল্টার প্রেস করে যদি দুই পাশ থেকে টানি তো লম্বা হয় যতটুকু চাই, আমি অনেক বড় করে দিলাম, এটাকে অনেক বড় করলাম, মানে অনেক বেশি ওয়াইড অ্যাঙ্গেলে দরকার, আমি বেশ ভালো একটা করলাম। 8000 প্লাস হচ্ছে পিক্সেল, এখন এটা ওয়াইড অ্যাঙ্গেলে চলে গেছে। সেম রেখে জেনারেট এক্সপ্যান্ড দিয়ে দিলাম, আমি কিচ্ছু করলাম না, কোনো কিচ্ছু লিখলাম না, তুমি তোমার মতো করে এটাকে ম্যাচ করাও, জাস্ট it. আমি এখানে কোনো প্রম্পট দিলাম না, আপনি চাইলে প্রম্পট দিতে পারেন। আমি জেনারেটে প্রেস করে দিই। So this our last try, আমরা দেখি এই ছবিটাকে কতটুকু বেটার সে দিতে পারে এবং এআই আসলে কতটুকু পাওয়ারফুল। এবং আজকেও একটা আপডেট আসছে ফটোশপে, আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন ফটোশপ যে লেটেস্ট ভার্সনটা ইউজ করছি এবং সেটা একদম লেটেস্ট, মানে আমি এই ভিডিওটা বানানোর আগ মুহূর্তে একটা নতুন আপডেট আসলো, সেখানে নতুন কিছু টুলের কিছু আপডেট আসছে, সেটা নিয়ে আমি আসলে পরে ভিডিওটা বানাবো। সো মেবি এটা রেডি। How কুল, আপনি একটু ভাবেন ছবিটা কিন্তু এক্স্যাক্টলি আপনি মনে করতেছেন যে এটাই ছবি ছিল। দেখছেন আমি এটাকে অফ করে দিই, দেখেন কোনো কিছুর ডিফারেন্স আপনি পাবেন না। দেখেন পারফেক্টলি ম্যাচ করাইছে, যেরকম থাকা দরকার, একটা পাহাড়ে ঝর্ণার দুই পাশে যেরকম একটা ঢাল থাকে, যেরকম একটা শেপের একটা যে মানে পারফেকশন থাকে, সেটা কিন্তু এখানে করেছে। এবং দেখেন তারপরে ছবিটা হচ্ছে এরকম, এরপরে ছবিটা হচ্ছে এরকম। সো আপনি যেটা পছন্দ করবেন সেই টাইপের, I think প্রথমটাই খুব জোস লাগতেছে, একদম শেপটা খুব পারফেক্টলি আসে। সো এইভাবে আপনি খুব বেশি ব্যবহার করতে পারেন, যত বেশি ইচ্ছা তত বেশি ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমি যে ভার্সনটা ইউজ করছি সেটা হচ্ছে ফটোশপের, আমি হেল্প থেকে অ্যাবাউট ফটোশপ, দেন হচ্ছে ফটোশপ এই যে 26.7 ভার্সন, যেটা আমরা 2025 সালের মানে 25 সালের ফটোশপ, বাট হচ্ছে ফটোশপের ভার্সন হচ্ছে 26.7, মানে হচ্ছে যে 0.7, যেটা একদম সর্বশেষ লেটেস্ট ভার্সন আজকে যারা রিলিজ হয়েছে। সো আপনারা যদি চান যে এই জেনারেটিভ সিস্টেমটা ইউজ করবেন, তাহলে আপনাদেরকে ক্রিয়েটিভ ক্লাউডের Subscription লাগবে। আর আপনারা জানেন যে অ্যাডোবির Subscription কিন্তু হিউজ একটা প্রাইস, অনেক বেশি টাকা লাগে। আপনারা যদি অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড যদি আমি এখানে প্রাইস দিয়ে দিই, প্রাইস সরি দিয়ে যদি সার্চ করি, তাহলে আপনাদেরকে আমি ক্রিয়েটিভ ক্লাউডের যে প্ল্যানগুলো আছে সেখানে আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখেন এটা হচ্ছে monthly package Adobe Creative Cloud apps, যেটা হচ্ছে অলমোস্ট হচ্ছে $60 পার মান্থ, যেটা আপনি এখানে সিলেক্টেড প্রেস করে যদি এবার আপনি এটাকে ইয়ারলিতে দেখেন, তাহলে ইয়ারলিতে দেখেন $660, মানে অ্যাপ্রক্সিমেটলি ইয়ারলি, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 80,000 82,000 টাকা প্লাস চলে আসে। সো বাংলাদেশি কারোর পক্ষে মনে হয় না খুব বেশি মানুষ পারবে 82,000 টাকা দিয়ে বা তার চেয়ে বেশি টাকা দিয়ে মানে এক বছর একটা Subscription ইউজ করতে। এটা আমাদের জন্য বা আমাদের এই ধরনের কান্ট্রির মানুষদের জন্য বা আমাদের যে ইনকাম সোর্স আছে আসলে এটা সো টাফ। সো এদের জন্য আসলে আমরা যে সিস্টেমটা নিয়ে আসি দীর্ঘদিন ধরে, আমরা আসলে 2 বছর ধরে অ্যাডোবি সহ অন্যান্য যত ধরনের ডিজিটাল প্রোডাক্টগুলো আছে সেগুলো Subscription আমরা অফিসিয়ালি এবং অরিজিনালি সেল করে আসতেছি বা সাপোর্ট দিয়ে আসতেছি। আমরা এভাবে আসলে ঢালাও করে প্রচার করিনি, কিছুদিন ধরে আসলে আমরা এটা ট্রাই করছি এবং বাংলাদেশে ম্যাক্সিমাম রিসেলাররাই অ্যাকচুয়ালি আমাদের প্রতিষ্ঠান থেকে, মানে আমার থেকে নিয়ে আসলে তারা সেল করে, যার কারণে এগুলো প্রাইস অনেক বেশি থাকে এবং এরা পারফেক্টলি আসলে সার্ভিসটা দিতে পারে না। সো আমি রিসেন্টলি চিন্তা করলাম why not যে আমরা ডিরেক্টলি রিসেল করছি, আমাদের সেলাররা তো আমাদের থেকে নিয়ে সেল করছে, আমরা নিজেরাও তো সরাসরি সার্ভিসটা দিতে পারি। সেই জন্য আসলে আমরা এখন প্রচার প্রচারণায় যাচ্ছি এবং আমরা সবাইকে অ্যাওয়ার করছি যে আপনারা প্রতারিত না হয়ে যারা আমাদের থেকে নিচ্ছে তারা তো সার্ভিসটা ডেফিনেটলি আমাদের থেকে নিয়েই দিবে, ভালোই হবে, হয়তো একটু ডিলে হবে বা প্রাইসটা বেড়ে যাবে। বাট অন্য যারা আছে এরা অনেকেই আসলে স্ক্যামিং করতেছে, যারা আসলে অরিজিনাল Subscription আপনাকে দিচ্ছে না। সো আপনারা যদি অরিজিনালি Subscription চান এবং এই এত বড় প্ল্যানটা আপনি নিতে পারবেন না, এটা খুবই অল্প টাকায় নামে মাত্র মূল্যে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এক বছরের প্ল্যান আছে, 1 মান্থের অ্যাডোবি Subscription আপনি পাবেন, একদম এই যে আমি এআই দেখালাম সব কিছু ইউজ করতে পারবেন। এবং হচ্ছে অ্যাডোবির হচ্ছে আপনি একদম হচ্ছে যতগুলো অ্যাপস আছে এখানে, এই যে যতগুলো অ্যাপস এখানে দেখতে পাচ্ছেন, এই সবগুলো অ্যাপস কিন্তু আপনি একটা Subscription দিয়ে ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে 25টার বেশি Subscription এবং টোটাল ফিচার্স অ্যাডোবির অ্যাপসের বাইরে আরও বেশ কিছু জিনিস আছে যেগুলো মিলে প্রায় অ্যারাউন্ড মনে হয় 40-50টার মতো হয়ে যায়। সো এতগুলো জিনিস আপনি একদম অল্প টাকায় মান্থলি ধরেন 400-500 টাকা দিয়ে, বা কখনো প্রাইস বাড়ে কমে আমরা অফার দিই, সেইভাবে আসলে আপনি ইউজ করতে পারবেন। এবং ফ্রি পিকে রয়েছে, অন্যান্য আর অনেক কিছু Subscription রয়েছে। আপনারা যারা প্রতারিত হতে না চান, যারা ট্রাস্টেড চান, এবং আমাদের কিন্তু ফুল ওয়ারেন্টি থাকে, মানে এক মাস নিলে আপনি পুরো ফুল 1 মান্থের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রবলেম হলেই আমরা ইনস্ট্যান্ট সলভ করে দিব। Subscription যদি ক্যান্সেল হয় কোনো প্রবলেম হয়, ইভেন 1 ইয়ারের জন্য আপনি পুরো 1 ইয়ার পর্যন্ত আপনি সাপোর্ট পাবেন। সো যারা প্রতারিত হতে না চান, যারা অরিজিনালি Subscription নিতে চান এবং অ্যাডোবি সহ জুম, তারপর হচ্ছে ফ্রিপিক আছে, ইনভার্টো আছে, ক্যাপকাট প্রো আছে, চ্যাটজিপিটি প্লাস আছে, এরকম আরও অনেক ধরনের Subscription আমাদের রয়েছে, ওগুলো বলে শেষ করতে পারবো না। এখনই আপনারা স্ক্রিনে দেওয়া যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখানে লাইভ চ্যাট করেন হোয়াটসঅ্যাপে, এবং সেখান থেকে আপনি আপনার প্রাইসটা জানেন যেটা আপনি নিতে চান এবং কীভাবে নেবেন, সমস্ত ডিটেলসগুলো আমাদের অ্যাডমিন আপনাকে সাপোর্ট দেবে, হেল্প করবে এবং নিশ্চিন্তে আপনি ইউজ করেন। একদম অফিসিয়াল যে সাবস্ক্রিপশনের যে মজাটা বা প্রিমিয়াম ভার্সনের মজাটি আসলে আলাদা। যারা ক্র্যাক ইউজ করছেন তারা অবশ্যই হ্যাকিংয়ের ঝুঁকিতে আছেন এবং নিজেদের ডেটা লস হবে কোনো এক সময়, বিভিন্ন ধরনের ঝামেলায় পড়বেন এবং ক্র্যাক ভার্সনে আসলে আপনি এআই ইউজ করতে পারবেন না। এখন তো আপনি এআই ছাড়া আসলে প্র্যাকটিস করলে আসলে খুব বেশি দূর আগাতে পারবেন না। সো একবার প্রিমিয়াম ভার্সন ইউজ করে দেখেন, অনেক স্মুথ চলবে এবং আপনি খুব ভালোভাবেই চালাতে পারবেন। আমি আপনাদের যদি ক্রিয়েটিভ ক্লাউডের ইয়েটা যদি আপনাদেরকে দেখাই দিই যে ক্রিয়েটিভ ক্লাউড আপনি যদি ইউজ করেন তাহলে আসলে এরকম হবে। যেমন ধরেন এখানে আপনি অল অ্যাপসে যদি আমি এখানে যাই, এখানে আমার কিছু আপডেটস এখানে আসছে, আপনি সব ধরনের সফটওয়্যারগুলো এখানে পাবেন। সরি, আমি অ্যাপসে যাই, এই যে এখানে গেলে আমার সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসতেছে। দেখেন এগুলো, এই যে যেটা আমার এখানে আপডেট ওপেন, সবগুলো আমার এখানে ওপেন আসছে। আমি এগুলো আপডেট দেওয়া আছে, যদি কোনোটা আমার আপডেট দরকার হয় এখানে আপডেট অ্যাভেলেবেল, যদি আমি এখানে ক্লিক করি তাহলে আপডেট হবে। এখানে মোবাইল ভার্সনেও আমি ইউজ করতে পারবো, ডেস্কটপ এবং হচ্ছে ওয়েব ভার্সন, যেটা ওয়েবে আছে সেগুলো আমি ওয়েবে ইউজ করতে পারবো। যেমন ফটোশপ আপনি ওয়েব ভার্সনে ইউজ করতে পারবেন, অ্যাডোবি ফায়ারফ্লাই রয়েছে, অ্যাক্রোবেট, যা যা আছে এগুলো আপনি এইভাবে সরাসরি আপনি ইউজ করতে পারবেন। এগুলোর জন্য আসলে আলাদা কোনো আপনার Subscription নিতে হবে না। আপনি আপনার মেলের মাধ্যমে যে Subscription পাবেন, আমরা ডিরেক্টলি মেলে পারচেস করে দিই, কোনো ধরনের ট্রায়াল না, কোনো ধরনের ক্র্যাক না। সো আবারও বলছি, জাস্ট আপনি Subscription নেবেন, আমরা সব কিছু দেখাই দিব, মেল দিয়ে আপনি অ্যাক্টিভ করে নেবেন, ক্রিয়েটিভ ক্লাউডে আপনি জাস্ট লগ ইন করবেন, দেন এখানে ইনস্টল করে নেবেন, আপনার কাজ শেষ। সো আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি পছন্দ করেছেন, ভালো লেগেছে, যাদের উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওটা দেখার পর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করবেন এবং ডেফিনেটলি Subscription এর ব্যাপারটা অন্যদের সাথে একটু শেয়ার করবেন, কারণ অনেকেই আছে যারা প্রতারিত হয় এবং আমাদের কাছে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কি টাকা পেমেন্ট করার পরে কি Subscription আমাদেরকে দিবেন? আমরা নিশ্চিত করি যে অবশ্যই আপনাকে দিব, কারণ তারা প্রতারিত হয়েছে, কাউকে টাকা দিছে, পরে দেখা যাচ্ছে তাকে Subscription আর দেওয়া হয়নি। But we are way to technology team, আমরা সবসময় কমিটেড ভালো সার্ভিস দেওয়ার জন্য। এবং আপনারা জানেন যে আমাদের কোর্সগুলো যারা করেছে তারা অবশ্যই এখান থেকে ভালো কিছু নিয়ে গেছে। যেমন আমাদের ডিজিটাল মার্কেটিং একটা ব্যাচ চলতেছে, আমাদের ঈদের পরে হচ্ছে আমাদের UI UX এর নতুন একটা ব্যাচ আসতেছে, সেটাও আপনারা জানেন। সো যারা আমাদের সাথে যুক্ত হতে চান তারা আমাদের দ্রুত আমাদের সাপোর্টে যোগাযোগ করে সব তথ্যগুলো জেনে নেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Saw you in a field of ice and snow, holding out your hand for me to go. Wasn't scared to see you, always knew it in my bones.